পড়াশোনা একটা আর্ট। তো আমি মনে করি অ্যাজ এ স্টুডেন্ট পড়াশোনায় কনসিস্টেন্ট থাকা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। আপনি আপনার পড়াশোনা নিয়ে অনেক বেশি সিরিয়াস, আপনি কোনো একটা মোটিভেশনাল কথা শুনে, কারোর একটা অনুপ্রেরণামূলক গল্প শুনে আপনি মোটিভেটেড হয়ে গেলেন, তারপরে দুই দিন খুব বেশি পড়লেন, তারপরে আর আপনার খোঁজ থাকলো না। এই পড়ায় কোনো কাজে আসবে না, এই পড়া আপনার কখনো কোনো হেল্পও করবে না। আপনি যদি লং টার্ম চিন্তা করেন, আপনি যদি ভবিষ্যতে কিংবা আপনার ফিউচার যদি অনেক বেশি বড় কোনো একটা ড্রিম আপনার ফিউচারে থাকে, অথবা আপনি যদি চিন্তা করেন যে আগামী দশ বছর কিংবা আগামী পাঁচ বছর পরে আপনি এমন একটা জায়গায় দেখতে চান নিজেকে যেটা আপনার এখন কারেন্ট সিচুয়েশন থেকে অনেক উপরে বা অনেক বড় এবং সেটা অনেক দূরে এবং সেটা অর্জন করা অনেক কঠিন, এবং সেটা যদি পড়াশোনা রিলেটেড হয় তাহলে অবশ্যই আপনাকে কনসিস্টেন্টলি পড়াশোনাটা করতে হবে। আপনি আজকে মোটিভেশন হয়ে বা মোটিভেটেড হয়ে আপনি পড়া শুরু করলেন, পড়তে পড়তে দেখা গেল দিন নাই রাত নাই খাওয়া নাই ঘুম নাই, খুব পড়লেন, কিন্তু দুই দিন কিংবা তিন দিন যাওয়ার পরে আপনি আর সেই জিনিসটা ধরে রাখতে পারলেন না কিংবা সেই ফ্লোটা আপনি ধরে রাখতে পারলেন না। আপনার মধ্যে সেই সেলফ এস্টিমটা কমে গেল কিংবা আপনার সেই মোটিভেশনের যে একটা ফোর্স কিংবা একটা স্পার্ক ছিল সেটা আস্তে আস্তে ডিমিনিশড বা কমে গেল। তখন কিন্তু সেই জিনিসটা আর আপনার কাজে আসবে না। তার মানে কোনো কিছু নিয়ে বা কোনো একটা জিনিস থেকে আপনি ওভার ইনফ্লুয়েন্সড হয়ে খুব বেশি কিছু করার কোনো প্রয়োজন অ্যাকচুয়ালি পড়ে না যদি আপনি লং টার্ম কোনো একটা জিনিস অ্যাচিভ করতে চান। তো সেক্ষেত্রে আপনাকে কিছু জিনিস সিম্পল ওয়েতে আগাইতে হবে, ছোটো ছোটো টাস্ক, ডেইলি রুটিন, কীভাবে পড়বেন, পড়ার শিডিউল, এই জিনিসগুলো আপনি আগে থেকে যদি একটা পরিকল্পনা মাফিক আগান তো সেটা আপনার জন্য অনেক বেশি ইফেক্টিভ হবে। কিন্তু ওই যে বললাম, আপনি কোনো একটা সিঙ্গেল কোনো একটা মোটিভেশনের থ্রু যদি পড়াটা করেন আর দুদিন পরে যদি আপনার সেই মোটিভেশনটা কমে যায় তখন এই জিনিসটা আর আপনার কাজে আসবে না। সো পড়াশোনা জিনিসটা হলে একটা সিস্টেমেটিক ওয়েতে আপনার চলতে হবে, সিস্টেমেটিক ওয়েতে আপনাকে আগাইতে হবে, একটা প্রপার রুটিন থাকবে, একটা প্রপার প্ল্যান থাকবে। যদিও আপনি প্রপার প্ল্যান অনুযায়ী প্রত্যেক দিন সেই প্ল্যান অনুযায়ী কাজগুলো করতে পারবেন না কিংবা নাও পারতে পারেন, অর্থাৎ আপনার প্ল্যান হান্ড্রেড পার্সেন্ট সবসময় কাজে আসবে কিংবা হান্ড্রেড পার্সেন্ট ইফেক্টিভ ওয়েতে মানে অ্যাপ্লাই করতে পারবেন এমন নাও হতে পারে। দেখা যাবে যে আপনার টার্গেট ছিল আজকে দশটা চ্যাপ্টার কমপ্লিট করার, কিন্তু দেখা যাবে যে সামহাও সেটা আপনি করতে পারলেন না, হয়তো বা পাঁচটা বা ছয়টা কিংবা আটটা বা নয়টা এসে আটকে গেল, অর্থাৎ দশটার কোঠা আপনার পূর্ণ হলো না। কিন্তু দশটা চ্যাপ্টার পূর্ণ করার জন্য যে আপনার ইচ্ছাটা সেটা প্রত্যেক দিনই থাকতে হবে। তার মানে প্রতিদিনই আপনাকে দশটা চ্যাপ্টার কমপ্লিট করার মতো মেন্টালিটি বা মনোভাবটা আপনাকে পড়তে বসতে হবে। আজকে আপনি দশটা চ্যাপ্টার খুব পড়ে ফেললেন, কালকেও পড়লেন, পরশু দিন পড়লেন, তারপর দিন আর একটা চ্যাপ্টারও পড়লেন না, তাহলে কী হবে? এই জিনিসটা কখনো কাজে আসবে না। আপনাকে কনসিস্টেন্টলি কাজটা করতে হবে এবং সেটা নিয়মিত। আর নিয়মিত কাজ করতে হলে অবশ্যই আপনাকে একটা ডেইলি রুটিনের মধ্যে চলতে হবে, স্ট্রিক্ট একটা হ্যাবিট আপনার মধ্যে গ্রো করা লাগবে।
তা না হইলে আপনি দিক বিদিক হারাই ফেলবেন। কিছু সময় পরে আর তখন ভালো লাগবে না, তখন আপনি খেই হারিয়ে ফেলবেন যে কোথায় ছিলেন, কোথায় শেষ করছিলেন, কোথা থেকে এখন শুরু করতে হবে, এই জিনিসটা তখন আর বুঝতে পারবেন না। সো সর্বপ্রথম একটা রুটিন তৈরি করবেন, একটা প্রপার প্ল্যান করবেন এবং সেই প্ল্যান অনুযায়ী আগানোর চেষ্টা করবেন। এবং অলওয়েজ মাথায় রাখবেন যে আপনার প্রত্যেকটা প্ল্যান হান্ড্রেড পার্সেন্ট এক্সিকিউট হবে না কখনো। যদি না হয়ে থাকে হতাশ হওয়ার দরকার নেই, কিন্তু চেষ্টা করবেন হান্ড্রেড পার্সেন্ট করতে না পারেন অন্তত নাইনটি পার্সেন্ট জন্য আপনি আপনার প্ল্যানটা কাজ করাইতে পারেন। যদি আপনি আপনার প্ল্যানের নাইনটি পার্সেন্টও যদি আপনি সেটা আউটপুট আনতে পারেন, it is more than enough to achieve your goal. Thank you.